বিশ্বজয়ের ক্যাচ নিয়ে একাংশের জলঘোলা, জল্পনার অবসান ঘটিয়ে জবাব সূর্যকুমারের। ডেভিড মিলারের হাঁকানো বলটা বাউন্ডারির ওপারে চলে গেলে কি হতো সেটা ভাবতেই শিউরে ওঠেন দেশের ক্রিকেট ভক্তরা। হয়তো অধরা হয়ে যেত টি-20 ক্রিকেট বিশ্বকাপ, কিন্তু সেই সময় ত্রাতা হয়ে ওঠেন সূর্যকুমার যাদব। ক্যাচ ধরে নিজে চলে যান বাউন্ডারির বাইরে, আবার সেখান থেকে ফিরে এসে তালুবন্দি করেন বলটা। আর সেই ক্যাচই যে টিম ইন্ডিয়ার ম্যাচ পকেটে পুরে ফেলে তা বলাই বাহুল্য, জানিয়ে বিতর্ক হয়েছে। সমালোচকদের বক্তব্য, ক্যাচ ধরার সময় নাকি সূর্যের পা বাউন্ডারি ছুঁয়ে গিয়েছে। যদিও এই নিয়ে দক্ষিণ ক্রিকেটার বা প্রাক্তন তারকার আপত্তি দেখাননি, কিন্তু তাতে বিতর্ক বন্ধ করেনি একাংশ। এবার সেই বিষয়ে মুখ খুললেন খোদ সূর্যকুমার। তার পা বাউন্ডারি ছোঁয়নি, সেটা দৃঢ় স্বরেই জানালেন স্কাই। এই ধরনের ক্যাচ প্র্যাকটিসের সময় নিয়মিত ধরতে হয়, সেই অভ্যেস থেকেই মিলারকে তালুবন্দি করেন সূর্য। কিন্তু ওই দিন ঠিক কী ঘটেছিল সেই বিষয়ে স্কাই বলেন, রোহিত আর হার্দিক মিলে হোয়াইট ইয়র্কার করার ছক করছিল, তাই আমি একটু বাইরের দিকে ছিলাম। আমার মাথায় ঘুরছিল যেভাবেই হোক ক্যাচটা ধরতে হবে। রোহিত ভাই সাধারণত লং অনে দাঁড়ায় না, কিন্তু সেই মুহূর্তে ও ওখানে ছিল। যখন বলটা আসছিল তখন আমরা একে অপরের দিকে তাকাই। প্রথমে ভেবেছিলাম বলটা ধরে ভেতরের কাউকে ছুড়ে দেব, কিন্তু তখন ওখানে কেউ ছিল না। তাই ওই 4-5 সেকেন্ডে যে কি হয়েছে তা আমি ব্যাখ্যা করতে পারবো না। ওই 5 সেকেন্ডের জন্য আমি আজীবন কৃতজ্ঞ থাকব। তারপরেই শুভেচ্ছার ঢল নেমে এসছে। বহু মানুষ তাকে বার্তা পাঠিয়েছেন, কিন্তু বাউন্ডারি লাইনে যে তার পা স্পর্শ করেনি সেটা সূর্য নিশ্চিত। তিনি জানান, যখন বলটা ভেতরের দিকে ঠেলে দিই তখন আমি জানি আমার পা লাইনে দড়ি ছোঁয়নি, সেটা সম্বন্ধে আমি সম্পূর্ণ সচেতন ছিলাম। ওই ক্যাচটা নিয়ে কোনো বিতর্ক নেই। সোশ্যাল মিডিয়ায় নিন্দুকদের এইভাবেই চুপ করিয়ে দিলেন Surya. Bureau report, UJ news.